লাইট করে আড্ডি খুললাম কিন্তু। পরিচয় যদি দেই না, এই যে সেলোয়ার পরছস না, এই যে জামা পরছস না, সরসর করে প্রস্রাব করে দিবি। উনি নিয়ে আপু আমি এই বাড়িতে আসছি, একটা কাজে আসছি, তোমার মালিককে ডাক দাও আপু। মা
উনি তো নামাজ পড়তেছে।
ফকিন্নির বাচ্চা বারবার মুখে মুখে তর্ক করে।
কাজের মেয়েটা সুন্দর করে রুমটা ঝাড়ুও দেয় না, কি অবস্থা! কি আসলো এই টাইমে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ লাগে দরজা খুলতে?
রুম ঝাড় করতেছিলাম তো এই কারণে।
তোমার সাহেবকে ডাক দাও।
কিন্তু আপনাদেরকে ঠিক চিনতে পারলাম না।
তোমার কাছে বলতেইব আমরা কে, কি কারণে আসছি। তুমি কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকো, যাও।
বলেন আমাকে, সমস্যা নেই তো, উনি তো নামাজ পড়তেছে।
ফকিন্নির বাচ্চা বারবার মুখে মুখে তর্ক করে। তোরা বললে কি তুই কিছু করতে পারবি? সমাধান দিতে পারবি? হ্যাঁ যা। আর আমার পরিচয় যদি দেই না, এই যে সেলোয়ার পরছস না, এই যে জামা পরছস না, সরসর করে প্রস্রাব করে দিবি।
কি আজে বাজে কথা বলেন!
তোর লাগে আমার আজে বাজে কথা বলার দরকার আছে? তুই জিজ্ঞেস করস কেন কথা?
আপনার ব্যবহার এত খারাপ কেন?
রাইট করে আড্ডি খুললাম কিন্তু।
আপনাকে দেখে তো একজন ভদ্রলোক মনে হয়, কিন্তু আপনার ব্যবহার তো ঠিক নেই।
আমার ব্যবহার তোর কাছে শিখতেইব, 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 শিখতেইব।
আরে
হ্যাঁ তুই কি? তুই এই বাড়ির কাজের মানুষ, কাজের মানুষের মতো থাকবি।
কি বলতেছেন এগুলো?
আবার কথা কস, কি বলতেছি মানে? অধিকার যতটুকু অতটুকুর ভিতরে থাকবি, বেশি করার চেষ্টা করবি বাসা থেকে বের করে দেবো। আর আমি কে, আমার পরিচয় আমি তো দিতে চাইতেছি না।
আমি তো এটাই জিজ্ঞাসা করছি, কে আপনি?
কয়েকদিন পরে যেই বাড়িতে দাঁড়াই রয়েছ, যেই বাড়ি কার হইব জানো? আমার হইব, আমার, আমার হবে এই বাড়ি।
মানে আপনার কিভাবে হবে?
তোরে কইতেইব আমার কীভাবে? তোরে কইতেইব? হ্যাঁ সব কথা তোরে কইতেইব। এই জন্য না আমি ওকিনি ফকিনি দেখতে পাই না। ওকিনি ফকিনিরা খালি মুখের উপরে কথা বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, তর্কাতর্কি করতেই থাকে। আমি এই জন্য ফকিনি এই একবারে কিন্তু পেটা পুটা গালা ফেলাবো।
এই ভাইয়া হয় না এইভাবে কত। এই তোমাকে কি বলছো তুমি বুঝো নাই? তোমাকে বলছো তোমার সাহেবকে ডাকার জন্য, যাও তুমি তোমার সাহেবকে ডেকে নিয়ে আসো। অযথা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছো, মার খাচ্ছ কেন?
আমার বোন কি বলছে শুনোস নাই? হ্যাঁ যাবি যাবি না, এটা তো চাপা দেবো একবারে।
ভাইয়া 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 শান্ত হও, relax। তুমি যাও তোমার সাহেবকে ডেকে নিয়ে আসো, যাও।
দেখ চেয়ার হয়েছে কেমনে, আমার মেজাজটা খারাপ হইতেছে।
আরে যাও না তুমি তাড়াতাড়ি, না হলে আবার ভাই তুমি তোমাকে আবার হাত তুলবে, যাও।
আর গুমার কাছে চেহারাটা আমার দেখাইতেছে এই জায়গায়।
ভাই এক জায়গায় আসবো, এভাবে রাগারাগি করতেছিস কেন? যদি মেয়ের পক্ষ বাড়ি থেকে যদি কেউ জানে যে তোর আচার আচরণ এরকম খারাপ, মেয়েকে কি তোর সাথে বিয়ে দিবে?
আরে মেয়ে জানবে কিভাবে? বাড়ির কাজের মেয়ে, কাজের মেয়েদের সাথে এরকম আচরণ না করলে এরা ভালো থাকে না। আর আমি যদি এই বাড়ির জামাই হই একবার দেখিস, এটা লাইট থেকে করে দেবো। অভদ্র, মুখে মুখে তর্ক করে, ইং করে তাকায় থাকে।
তা বিয়ের পরে যা ইচ্ছা তাই করিস, এখন শান্তশিষ্ট হয়ে পড়ে থাক, বিয়েটা একটু আল্লাহ আল্লাহ হইতে দে।
মেয়েটার মনে চরিত্রও খারাপ
তোর বলছে।
সত্যি। এতক্ষণ হয়েছে ফকিনির বাচ্চা গেছে, এখনও ডাক দেয় না কো, কীরকম লাগতেছে বলতো?
উনি তো নামাজ পড়তেছে।
তোরা বলছি না তোর কুরুশ আমার কাছে আর আমার দেবি না, তুই এনে এসেছিস কি লিগা? আবার এসেছিস কি লিগা?
কিছু দিব আপনাদেরকে? উনি তো নামাজ পড়তেছে।
আর কিছু বলবি তুই? না আমি বলবো, বল।
তুমি জানো না বাসায় মেহমান আসলে কিছু দিতে হয়, সেটা আবার তোমাকে বলে দিতে হবে কেন? তোমার সাহেব তোমাকে কিছু বলে দেয় নাই সেটা জানো না?
আমি তো আগে পরে আপনাদেরকে দেখি নাই, তাই জানি না আপনারা কি খেতে পছন্দ করেন।
তুই যেহেতু জানোস না এই ঘরে যা যা আছে সব কিছুই না দিবি। যা।
এত কিছু কিভাবে খাবেন?
এত কথা কসকা, এত কথা, একবার গলা টিপে মাইরা ফেলবো আন্দির বাচ্চা। তুই জানোস আমার বাড়িতে যত কাজের মেয়ে আছে, কাজের ছেলে আছে, আমার ডরায়, দেখলে এরকম থর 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 করে কাঁপে, তুই জানোস? হ্যাঁ,
আপনি ওনার কাছে কেন আসছেন?
তোর মারে বিয়া করতেছি, তোর 14 গোষ্ঠীর বিয়া করবো।
কি বলেন এগুলা?
কি বলতাছি, কি বলতাছি তুই বুঝছিস না? হ্যাঁ,
গা হাত দিয়ে কথা বলেন কেন আপনি?
তোর কি করবো? তোর তুলে নিয়ে আপু আমি এই বাড়িতে আসছি, একটা কাজে আসছি, তোমার মালিককে ডাক দাও আপু, এমনি চুমা দেবো।
ছি।
ফকির নির্জি
বেশি করতেছো, চুপচাপ বসে থাকো।
জানোস না কি লিগে জানি আমার গরিব মানুষ দেখলে না শুনলাম তো গিন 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 করে। তোর পোশাক আশাক দেখছস? ওর পোশাক দেখেই তো মনে কর আমার খারাপ লাগতেছে। হাজি সাহেব নামাজ পড়তেছে। হাজি সাহেব বলি কেন, আমার হবুর শ্বশুর। মেয়েটারা কখন দেখি উঠে, শুনছি মানুষের মুখে মেয়েটা খুব সুন্দর,
ধৈর্য ধর, আসবে, নামাজটা পড়ে আসতেছে হয়তো।
শরীর স্বাস্থ্য খুব ভালো, আমরা খুব মানে কি বলবো, আমার দেখতে ভালো দেখা যাইতেছে না, সুন্দর লাগতেছে।
সে লাগতেছে আমার বাইরে।
গ্লাস খুলবো? গ্লাসটা খুলে ফেলবো?
না ক্লাস বেশি করতেছিস, একদম বেশি উত্তেজিত হয়ে গেছিস।
এখনো আসতেছে না। আসসালামু আলাইকুম আব্বা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আব্বা ভালো আছেন? ঠিক আছে বসেন আব্বা। আমার বোন এটা।
কখন আসছো?
আব্বা এই 10-15 মিনিট হবে।
কোনো সমস্যা নেই তো?
না আব্বা কোনো সমস্যা নেই আব্বা।
এক ওই নাস্তা দাও।
না পড়ছিল নাস্তার কথা, আমি বলছি থাক লাগবে না।
আমি তো আব্বা আপনাদের নিজের লোকই, আপন মানুষ। কিছুদিন পরে আপনার মেয়ের জামাই হব। আমি তো আপনার ছেলের মতো, তাই না? নিজের বাড়ির মতোই আমি আছি এখানে আব্বা।
বাসার সবাই ভালো আছে?
জি আব্বা ভালো আছে।
তোমার না ওই যে আর একটা চাচাতো ভাই নাকি মামাতো ভাই আছে, ওই যে আমি যেদিন গেলাম কথা বললো, ও কি চলে গেছে দেশের বাইরে?
জি জি জি। জি জি জি। জি আব্বা।
চলে গেছে না?
জি জি জি।
তুমি কি করো?
ও পড়াশোনা করতেছে আব্বা ভার্সিটিতে।
তাই?
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
নাম কি তোমার?
মেহেরুন্নেসা।
মেহেরুন্নেসা, খুব সুন্দর নাম।
আব্বা একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলো।
আসলে আমাদের সময় একটু কম তো, আপনি তো জানেন আমি আসলে ব্যবসা নিয়ে খুব পেরেশানিতে থাকি সব সময়, আর আমি অফিস রাখে কখনো বের হই না আব্বা। তো যদি একটু ওকে যদি একটু আনতেন আব্বা।
হ্যাঁ শিওর শিওর প্লিজ। এই
আব্বা ওকে তো বলছেন আমাদের ফ্যামিলির সম্বন্ধে, খুব ধার্মিক ফ্যামিলি আমরা, আমাদের খুব সবাই আমরা খুব আন্তরিক, আমরা কখনো কারোর সাথে কোনো ধরনের খারাপ আচরণ, খারাপ ব্যবহার এই টাইপের কিচ্ছু করি না আব্বা।
শোনো
আমাদের সাথে অ্যাডজাস্ট হবে কি না এখন আপনি বলছেন, আমি আসলে মানা করতে পারি নাই। আসলে আমাকে অনেক মেয়ে দেখাইছে, আমি আসলে পছন্দ করি নাই আব্বা, কিন্তু আমি আপনার মেয়েকে দেখি নাই, কিন্তু আপনাকে দেখে আপনার মেয়েকে পছন্দ করে ফেলছি আব্বা।
শোনো, তোমাদের পরিবারের সবাইকে আমি দেখছি, হয়তো ভালোভাবে জানতে পারি নাই, তবে আমার কাছে মনে হয়েছে আর কি যে একটা পরিবার ভালো হইলেই বোধহয় এরকম হয়।
জি আব্বা, আমাদের পূর্বপুরুষ থেকে আমরা আসলে এরকম নম্র ভদ্র আর মানুষের সবসময় আমরা দানশীল আব্বা। আমাদের পূর্বপুরুষ তো রাজরাজা ছিল, তারা রাজরাজা ছিল, তারা কখনো অত্যাচারী রাজা ছিল না, প্রজাদের পক্ষে ছিল। আমরা তাদের সন্তান, তাদের রক্ত, তাদের বংশধর আব্বা। আমরা ওই রকম কি হইতে পারি বলেন খারাপ কিছু? আমরা আব্বা প্রচুর আন্তরিক আব্বা, তাই না রে? আমরা আন্তরিক না
হ্যাঁ অনেক আন্তরিক। আর আপনার মেয়ে যদি আমাদের বাসায় যায় কোনো অসুবিধাই হবে না তার, আমরা তাকে মাথায় তুলে নাচবো।
আব্বা? আপনার মেয়ের কোনো কাজ করতে হবে না আমাদের বাসায়। আমার বোন যেই পরিমাণ কাজ করে আব্বা, আপনি যদি নিজের চোখে তুই আমার বোন, আমি বলবো না কি বলবে বল, কেউ কি দেখে? আর ওর জন্য আসলে অনেক বিয়ের পাত্র আসছে, সবাই আসলে মানে ওকে চয়েস করে, ও চয়েস করে না, কারো ব্যবহার ভালো না। কারণ আমাদের সাথে তো ওইভাবে মিশতে হবে, জানতে হবে আমাদের ফ্যামিলির ব্যাপারে। আব্বা একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে বসো, হ্যাঁ আমি দেখতেছি।
আমি না খুব এক্সাইটেড, তার ভাবিকে দেখবো, খুব এক্সাইটেড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো পাত্র আর এটা পাত্রের বোন।
উনি আপনার মেয়ে?
হ্যাঁ, আমি ওর পরিচয়টা আগে দিই। ও একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান এবং ওর বাবা একজন খুব বড় বিজনেসম্যান এবং ও নিজেও একজন বড় বিজনেসম্যান। আর ওর বোন একেবারে মানে সাংসারিক কাজকর্ম নিয়ে সবসময় ব্যস্ত থাকে। এদের পরিবারটা খুবই আন্তরিক এবং মানুষকে খুব ভালো মূল্যায়ন করে এবং মানুষের সাথে খুব আন্তরিক। একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুর কৃষক শ্রমিক থেকে শুরু করে একেবারে আপার লেভেল পর্যন্ত যারা আছে সবার সাথে খুব আন্তরিক এবং এদের ব্যবহার, আচার আচরণ, এদের অ্যাটিটিউড এতটাই ভালো, এতটাই ভালো যে আমি বইলা শেষ করতে পারবো না। সো এই জন্য আমার এই পরিবারটা খুব ভালো লাগছে আর এই ছেলেকে আমার পছন্দ হয়েছে, তাই আসতে বলছি। এবার তোমার কিছু জিজ্ঞেস করার থাকলে তুমি বলো।
আব্বা আমি রাজি, আপনার মেয়েকে আমার খুব ভালো লাগছে, বিয়ের দিন তারিখটা ঠিক করেন। কথা বল, কথা বল আব্বার সাথে।
আমি রাজি না।
What is problem?
Don't call me ভাবি।
না, আমার ভাইয়ের সাথে আপনার বিয়ে হলে তো আপনি আমার ভাবিই হবেন, তাই না?
Just shut up.
এরকম আচরণ করতেছিস কেন?
আমার বোন, আপনার ননদ, এরকম কথা বলবেন না প্লিজ।
লিসেন, আপনার সাথে এখন আমার বিয়ে হয়নি, হবেও না।
হবে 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 না মানে?
কেন হবে না?
আমার কি টাকা পয়সা নাই? আমি কি
আমি একটা রিক্সাওয়ালা ছেলেকে বিয়ে করবো, যে কিনা রাস্তায় রিক্সা চালায়।
C C C C C
আপনার মতো বড় লোকের আমার প্রয়োজন নেই।
C C C, কি বলতে আব্বা এগুলো?
কি সমস্যা কি তোর? এরকম করতেছিস কেন?
আপনার কি মাথায় প্রবলেম আছে?
প্লিজ, তোর কি ঘুম ভালো হয়নি?
সিরিয়াসলি
সকাল থেকে তো ভালোই ছিলি।
আব্বু, আমি এনাদের ফ্যামিলির কথা তো জানি না, তবে তারা কতটা আন্তরিক সেটা আমার জানা হয়ে গেছে।
মানে কি?
বিগত 10 মিনিটের মধ্যে ওনাদেরকে এতটুকু চিনতে পেরেছি। আমি ওনাদের বিষয়ে, ওনারা এত ভালো আমি বর্ণনা দিতে পারবো না। তুমি সিসি ক্যামেরাটা চেক করে নাও প্লিজ।
আচ্ছা, ও যা বলতেছে এগুলি কি সঠিক?
আমি
তুমি সিসি ক্যামেরা চেক করো আব্বু।
আচ্ছা দেখি না।
আসলে আব্বা আমি ওনার সাথে তো আমি কিছু করি নাই। ওই যে কাজের মেয়েটা, একটা কাজের মেয়ে আসছিল, খুব বেয়াদব ছিল, মুখে মুখে তর্ক করতেছিল আর কি আলতু ফালতু কথা বলতেছিল। আমার সেন্টিমেন্টাল ঠিক ছিল না তো, এই জন্য আমি একটু একটু খারাপ ব্যবহার করছি আব্বা, অতটা না, সামান্য একটু।
ও সিরিয়াসলি উল্টাপাল্টা কথা বলছিল?
Give me 1 minute, okay?
Sorry
আপনার বোন যেন কি বলছিল, আমি যতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো ততক্ষণ মার খাবো। তাই
সরি, কিছু মনে করবেন না।
তোমার কি মনে হয় আব্বু এটা কোনো কাজের মেয়ে? এটা তোমার মেয়ে না?
ওই যে বললাম না, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কি।
আমি যদি সত্যি সত্যি এবারে কাজের মেয়ে হতাম, মানে এটা নিয়ে আপনার কোনো আফসোস থাকতো না, তাই না?
সরি, আমি এজন্য কিছুক্ষণ আগে বলছিলাম যে আমি কতটুকু ভালো, আমি কেন বলবো, লোক বলবে। ওই যে একটা কথা আছে না, ব্যবহারে বংশের পরিচয়। আর আমি, তোমরা তো আসার পর থেকে দুই ভাই বোনে তোমাদের গোটা পরিবারের, তোমাদের গোটা 14 জেনারেশনের যে ব্যাখ্যা দিতেছিলে যে তোমাদের মতো পরিবার এই পৃথিবীতে আর নাই, এই মাত্র সদ্য আগত একেবারে জান্নাত থেকে সরাসরি চলে আসো তোমরা, এমন একটাই দিছো। কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে প্রাউড ফিল করি। কেন করি জানো? তা তুমি নিজের চোখে এসে দেখছো। আমার বাসার সমস্ত কাজ, আমার ঘরের সংসারের সমস্ত কাজ ও করে, এবং ও বিন্দুমাত্র ওর ভিতরে কোনো ভাব, গাম্ভীর্য, অহংকার, হিংসা এই জিনিসটা নাই। এই জন্য আমি ওকে নিয়ে প্রাউড ফিল করি এবং proud feel করার মতো একটা মেয়ে।
Middle class family, মিডল ক্লাস ফ্যামিলি আপনারা, ভালো একটা ফ্যামিলি।
এই যে এটা হলো মিডিল ক্লাসের প্রমাণটা তোমাকে দিয়ে দিলাম। সহজে কারো গায়ে হাত তুলি না, তবে তোমার মতো, তোমাদের মতো মন মানসিকতার নোংরা ন্যারো মাইন্ডের লোক যারা, তাদের গায়ে হাত না শুধু পাও চলে।
আমি আপনাদের সরি বললাম, বললাম যে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আপনারা মানলেন না।
তাহলে এক কাজ করো, ওই যে আমাদের এখানে দরজার সামনে একটা সুরেক আছে, ওই সুরেকের মধ্যে অনেক জুতো আছে, এগুলি দিয়ে সুন্দর করে মালা বানায়া তোমাকে তোমার বোনকে পরাইয়া দিয়া পরে আবার খুইলা বলবো সরি।
আমি যে বললাম আপনারা মিডিল ক্লাস ফ্যামিলির লোক, কথাটা আসলে সত্যি।
হ্যাঁ
কি জন্য সত্যি,
হ্যাঁ, এই জন্যই সত্যি। এই যে আরেকটা মারলাম, এই জন্য সত্যি।
কি জন্য সত্যি বললাম জানেন?
কি জন্য সত্যি? এই জন্য।
এই যে গায়ে তুলতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আয় চল।
ও তাই? 1 মিনিট। আমার আব্বু আপনার গায়ে হাত তোলাতে যদি আমরা মিডল ক্লাস ফ্যামিলি হই, আপনি যে ফার্স্টে আমার গায়ে হাত তুলছেন, তাহলে আপনি কোন ক্লাস?
বড় লোকরা ছোট লোকদের মারে, এইটাই স্বাভাবিক,
হ্যাঁ, কথা ক্লাসের না, মিডলের না, ফার্স্টের না, লাস্টের না, কথা আচরণের। আর আপনার আচরণ খুবই বাজে।
আর এই যে কত টাকা আছে আমার বাড়ির আছে না, একটা বারান্দা আছে না, একটা বারান্দা বিক্রি করলে তোমার পুরো 14 জেনারেশনের সম্পদ চোখের পলকে কেনা যাবে। তুমি বোধহয় কোনো তোমার ধারণা নাই আমাদের কত অর্থ সম্পদ আছে। আমি শুধু তোমাদের
দেখাই যাবে।
হাই ভাইয়া।
আচার আচরণে রাজি হয়েছিলাম, তা না হলে তোমরা এবারের কাজের যোগ্যতা নাই তোমাদের। যাও বেরো,
ফালতু।
ফাজিল বেয়াদব।